বেশ কিছুদিন হলো আমার শরীরটা এত অসুস্থ ছিল না, যার জন্য আমি আপনাদেরকে ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তো আপনারা এইভাবে আমাকে ভালোবাসা দেবেন, আমার পাশে থাকবেন, এটাই আমি চাই। তো বেশি না কথা বলে চলো বন্ধুরা রেসিপিটা স্টার্ট করি। নমস্কার বন্ধুরা, টি বিশ্বাস ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগতম। আজ বানাবো ফুলকপি দিয়ে দারুণ একটি রেসিপি। চলো তাহলে রেসিপিটা দেখতে থাকো তোমরা। বুঝতে তো পারছো, অসময়ের ফুলকপি খেতে তো ভালো লাগবেই। কড়ার মধ্যে দু গ্লাস জল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ। দিয়ে এবার ফুলকপিটা একটু ভাবিয়ে নেব ভালো করে, যেহেতু অসময়ের ফুলকপি তো একটু ভাবিয়ে নেওয়াই ভালো। চার থেকে পাঁচ মিনিট আমি ভালো করে ভাবিয়ে নিয়েছি ফুলকপিগুলো। এবার একটি পাত্রে ঢেলে নিলাম। কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দিলাম, অল্প একটু লবণ দেব। দিয়ে তেলটাকে একটু নেড়ে চেড়ে এবার দিয়ে দেব ফুলকপি। ফুলকপিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার হালকা আঁচে ভালো করে ভেজে নিতে হবে। আস্তে আস্তে হালকা আঁচে ভালো করে ভেজে নেব। যেহেতু আমার এক হাতে ক্যামেরা করতে হচ্ছে, আবার এক হাতে রান্না করতে হচ্ছে, অসুবিধা হলে মার্জনা করবেন আমায়। হালকা আঁচে আমি পাঁচ থেকে সাত মিনিট ভালো করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, এবার একটি পাত্রে তুলে নেব। তুলে নিয়েছি একটি পাত্রে। আবারও কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এখানে আমি মিডিয়াম সাইজের আলু চার ভাগ করে নিয়েছি। আলুগুলোকে ভেজে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি একটু লবণ, হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে আলুগুলোকে। দেখো একটু বড় সাইজ আলু দিলে খেতেও ভালো লাগে, আর যেহেতু ফুলকপির তরকারি হবে আলু দিয়ে, তাহলে একটু বড় সাইজ রাখা। এখানে আমার মা মশলাটাকে করে দিচ্ছে, তার জন্য এখানে নিয়ে নিয়েছে দুটো শুকো লঙ্কা, পোস্ত এক চামচ আর চীনা বাদাম নিয়ে একসাথে বেটে দিচ্ছে। এখানে এখানে প্রায় আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। লাল লাল করে একটু আলুটাকে ভেজে নেব। এখানে আমি লাল লাল করে আলুগুলোকে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। একটি পাত্রে তুলে নেব। একটি পাত্রে ফুলকপি আলু ভাজা তুলে নিয়েছি। এখানে আমার মা মশলাটা করা হয়ে গেছে। এবার আদা আর কাঁচা লঙ্কাটা বেটে দিচ্ছে। এখানে আদা কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে। আলু ভাজার তেলের মধ্যে দিয়ে দেবো আমি এখানে গরম মশলা। গরম মশলা দিয়ে দিয়েছি, একটু তেজপাতা দিলাম, অল্প একটু চিনি দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে, আজ যেহেতু আমাদের নিরামিষ পদ, সেই জন্য আমি এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিয়েছি। একটু ভালো করে ভেজে নেব যাতে না আদার গন্ধ থাকে। তো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আলু, দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে একটু কষিয়ে নিলাম। দিয়ে দিলাম এক চামচ মতো লবণ। লবণ দিয়েও একটু ভালো করে কষিয়ে নেব।
কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো দিলাম। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম ঝাল দেবেন। চিনে বাদাম, পোস্ত আর শুকনো লঙ্কা বাটার যে পেস্টটা করে রেখেছিল সেই পেস্টটা দিয়ে দিলাম কড়ার মধ্যে। দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো ভালো করে। অল্প একটু জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম।
মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব অল্প একটু চিনি। এখানে আমি এক চামচ চিনি দিয়েছি।
চিনি দিয়ে
ভালো করে একটু নেড়ে চেড়ে নেব।
চার থেকে পাঁচ মিনিট আমি এখানে হালকা আঁচে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে দু থেকে আড়াই গ্লাস জল দিয়ে দিলাম।
এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব।
ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দেখবো তরকারিটা ফুটছে কিনা। ফুটে গিয়েছে। এখানে আমি ব্রেড গাম গুঁড়ো করে নিয়েছি। রুটির যে সাইডগুলো হয় না সেগুলোকে ভেজে নিয়েছি, নিয়ে আমি এই তরকারির মধ্যে দিয়ে দিলাম। এবার ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপিগুলো দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই রেসিপিটি এতটাই সুন্দর খেতে হয় না, দারুণ খেতে। ভাত বা রুটি, পরোটা। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনা খুলে দেখব তরকারি হয়ে গেছে কিনা দেখব। তার জন্য আমি এখানে আলুটাকে একটু চেপে দেখছি যে হয়ে গেছে কিনা।
খুন্তির সাহায্যে
তো হয়ে গেছে। এবার দিয়ে দেব জিরে গুঁড়ো। এখানে আমি জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি গরম মশলাটাকে বেটে রেখেছিলাম, গরম মশলা বাটা দিয়ে দিলাম। নামানোর দু থেকে তিন মিনিট আগে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। রেসিপি তৈরি হয়ে গেছে ফুলকপি আলুর রসা। রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে তুলে ধরতে পারি।